দর্শক, গ্যান্ডারির রস একটা নতুন সিস্টেমের মেশিন। আসলে এটাতে কোনো ধুলা ধুলা ঢুকবো না, না ভাই?
না না, দোলা যাবে না।
এটা মেশিন এটা কবে থেকে চালু হয়েছে এদেশে, বাংলাদেশে?
বাংলাদেশে চালু হয়েছে মাছ দিয়েছে।
মাস দুয়েক। নাম কি ভাই এই মেশিনের? হ্যাঁ, Sugar can.
সুগার কেন?
তো মেশিনটার নাম হচ্ছে সুগার can. তো এটা বাংলাদেশে তৈরি না, চায়না তৈরি।
না না, তাই না।
আসলে এটাতে ধুলা বালু কিছুই পড়ে, রস বাইরে কোন দিক দিয়ে ভাই?
দিয়ে
ও ওই জায়গায় কি জমা হয়?
হ্যাঁ, এখানে তো
এখানে জমা হয়। তো এই মেশিনটা আসলে দেখে ভালো লাগলো, চাইনিজদের সিস্টেম যে ধুলাবালি কোনো কিছু একবারে গ্যান্ডারি একটা তুষ হয়ে বের হয়ে যাইতেছে। দর্শক দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে। তো আসলেই চাইনিজদের বুদ্ধির সঙ্গে ভাই তুলনা করা যায় না, যে শুধু এই যে এটার ভিতরে ঢুকাইয়া দিব, হ্যাঁ সুন্দরভাবে ঘুরবে আর হবে। দেখতে পাচ্ছেন আপনারা যে সুগার can machine দেখছেন, অনেক সুন্দর। তো দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে যে এখানে একটা মোটর দেয়া থাকে, তো মোটরের সাহায্যে ঘোরে। তো জিনিসটা অল্প ছোট। তো এর আগে আমরা বড় বড় দেখেছি, এটাতে হচ্ছে আপনার কোনোভাবেই ধুলাবালি পড়ার কোনো চান্স নেই। যে অন্যান্য জায়গায় দেখছি যে বরফ দিত, বরফ দেওয়ার কোনো সিস্টেম আমরা দেখতে পাচ্ছি না, যে এটাতে কোনো বরফ দেয়া যায় না। হ্যাঁ, সেই সিস্টেমের মেশিনটাই দেখতেছি যে গ্যান্ডারি কিন্তু এখানেই তারা ইয়ে করতেছে। তো ভিডিওটা শেয়ার করবেন। তো দেখতেই পাচ্ছেন যে এটাতে হ্যাঁ বরফ বরফ দেওয়া যায় না ভাই, না এটার ভিতরে কোনো বরফ দেওয়া যায় না, না
বরফ এখানে তোলা যাবে, এটা তোলা যাবে।
ও এই জায়গায় দেওয়া যাবে। হ্যাঁ, ও নিচে একটু বরফ দেওয়া যাবে। আসলে ধুলাবালির হাত থেকে ধুলাবালির হাত থেকে রক্ষা পাওয়া যাবে। তো আপনাদেরকে প্রসেসটা দেখাই যে কিভাবে এটা বের হয়, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। ছোট্ট একটা মেশিন দেখতেই পাচ্ছেন যে এইদিকে এদিকে দিয়ে বের হচ্ছে, আর এই যে এখানে দেখতেই পাচ্ছেন ওই প্লেটে জমা হচ্ছে জিনিসগুলা, তো এই সাইড দিয়ে বের হচ্ছে। সুন্দর একটা মেশিন চাইনিজরা আবিষ্কার করেছে। তো এইবারই বাংলাদেশে প্রথম এটা। তো ভিডিওটা সকলে শেয়ার করবেন যারা দেখতে পাচ্ছেন ভিডিওটা। হ্যাঁ, এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি Pirganj Live YouTube চ্যানেলে। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এই মুহূর্তে যারা যারা দেখতেছেন। একদম ক্লিয়ার, একদম সবকিছু ক্লিয়ার দেখতেছি আমরা এই মুহূর্তে যে কিভাবে বের হচ্ছে। আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি এই মুহূর্তে যারা দেখতেছেন কিভাবে বের হচ্ছে। আপনাদেরকে আরেকটা বার যদি দেখাই। ভাই মেশিনটার নাম আরেকবার বলেন তো।
Sugar cane.
Sugar can. তো সুগার can মেশিনের নাম দেখতে পাচ্ছেন না, এখানে লেখাই রয়েছে যে সুগার can. এটা হয়তো ব্যাটারির সাহায্যে চলতেছে না, কারেন্টের বটে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন যারা যারা দেখতে পাচ্ছেন।